হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অলরেডি শুরু হয়ে গেছে, বাংলার নতুন বছর, বাংলা নববর্ষ কিন্তু অলরেডি স্টার্ট। তো অবশ্যই জন্মরাশি অনুযায়ী আপনারা জানতে পারবেন এই নতুন বছর অর্থাৎ বাংলার নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে। আপনি আপনার জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন এই বছরটা আপনাদের ক্ষেত্রে কতটা ভালো, কতটা খারাপ, আপনাদের কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন আপনাদের ক্ষেত্রে কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, কতটা সতর্কতা অবলম্বন করবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। তাই অবশ্যই যদি জন্মরাশি আপনার জানা থেকে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। এই তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বছরটা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্মক্ষেত্রে প্রচুর ধৈর্যশীল হতে হবে। প্রচুর ধৈর্য ধরে কিন্তু আপনাকে কর্ম করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত উচ্চাশা যদি আপনি বর্জন করতে পারেন, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করতে পারেন, তাহলে কিন্তু এই বছরটা আপনাদের ক্ষেত্রে বাস্তবায়ন রয়েছে, সেই ফলটা আপনি লাভ করতে পারবেন। যারা তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অবশ্যই এই বছরে বেশি বেশি করে জ্ঞানীজনের অনুপ্রেরণা নিতে হবে। সামাজিক ও আধ্যাত্মিক উন্নতি অবশ্যই লক্ষ্য করা যাবে। এছাড়াও কিছু সম্পদ লাভের একটা যোগ সম্ভাবনা আপনাদের কিন্তু এই বছরে থাকছে। আপনারা যদি চান অবশ্যই সেদিকে কিন্তু ঝুঁকতে পারেন। যারা তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষ রয়েছেন, কোনো কারণে আইনি পরামর্শ এই বছর নিতে হতে পারে। কোনো পুরনো গোলযোগ যদি থেকে থাকে, কোনো সমস্যা আগে থেকে হয়তো ছিল, সেটা হয়তো ক্ষণিকের জন্য হয়তো নিস্তব্ধভাবে ছিল, সেটা আবার মাথাচাড়া দিতে পারে। শিক্ষাক্ষেত্রে একটু সাফল্য লাভের যোগ এই বছরে তো যথেষ্ট আছে। তবে আপনাদের গৃহে কোনো ধরনের শুভ অনুষ্ঠান হতে পারে, আর যার ব্যয়ভার আপনার ওপর পড়তে পারে। অর্থাৎ শুভ অনুষ্ঠানে কোনো অর্থ ব্যয় কিন্তু এই বছর নির্দেশ করছে, সেদিকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর যে কোনো ভালো কাজ বা কল্যাণমূলক কোনো কাজ আর সেখানে লিপ্ত হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কিন্তু দেখা যাচ্ছে।
স্বামী, স্ত্রী ও পুত্রের সঙ্গে কোনোভাবে এই বছর মতানৈক্যের একটা জায়গা কিন্তু থাকছে। সেদিকটাই কলহ, বিবাদ এগুলো আসতে পারে, সেখানে আপনাকে বর্জন করতে হবে। যতটা পারবেন চুপ থাকবেন, যতটা পারবেন একটু শান্তিপ্রিয়তা অর্জন করার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। যারা লিব্রা সাইন বা তুলা রাশির মানুষ রয়েছেন, এই বছরটায় আপনাদের ক্ষেত্রে বিবাদকে যতটা পারবেন এড়িয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবেন। তবে শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না এই বছর। শরীরে নানা রকম সমস্যা মাঝে মধ্যেই আপনাকে বিভ্রান্তিতে কিন্তু ফেলতে চলেছে। মাঝে মধ্যেই দেখবেন নার্ভের কোনো সমস্যা, চোখের সমস্যা, পেটের সমস্যা, এইগুলো কিন্তু প্রতিনিয়তই আপনাদের লেগে থাকবে। সেদিকে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, খাদ্য খাবারের দিকে নজর দেবেন, যতটা পারবেন খাদ্যের দিকে নজর দিয়ে সঠিক খাদ্য গ্রহণ করবেন, বাইরের খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং যতটা পারবেন ঘরোয়া খাবারকে ব্যবহার করার চেষ্টা করবেন। সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো এই বছরে ফল দিতে চলেছে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই বছর অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি দেখবেন। তবুও যেহেতু ব্যয়ের ভাবটা বেশি থাকছে, তাই অর্থ সঞ্চয়ের জায়গায় একটা বাধা, একটা সমস্যা আপনাকে কিন্তু সারা বছরই ব্যতিব্যস্ত করে দেবে। সেদিকে আপনাকে অবশ্যই একটু নজর দিতে হবে। যতটা পারবেন সতর্কতা রাখবেন, সাবধানতার সাথে চলবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তবে এই বছর প্রত্যেকটা মাসের ক্ষেত্রে কিছু শুভ ডেট আছে, যে তারিখগুলোকে আপনারা ব্যবহার করুন আপনাদের কোনো শুভ কাজে, ভালো কাজে, যেটা অত্যন্ত ভালো ফল আপনি পাবেন। তো প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই তিন, ছয়, চোদ্দ, উনিশ, ছাব্বিশ তারিখগুলোকে ব্যবহার করুন। এই ডেটগুলো অত্যন্ত ভালো, এই ডেটগুলো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। এছাড়াও আপনারা কিছু গ্রহ প্রতিকার করতেই পারেন। আপনারা চাইলে অনন্ত মূল ধারণ করতে পারেন, অশ্বগন্ধার মূল ধারণ করতে পারেন, আর যদি পারেন দুই মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাতেও কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।